Hey last school team, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গত বছর দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের কথা তো আপনাদের সকলেরই মনে আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি মাস ছিল। জুলাই গণ অভ্যুত্থানে আমাদের হাজারো ভাই কিন্তু তখন শহীদ হয়েছিল, শুধুমাত্র সোনার বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য। তো এই বছর দুই হাজার পঁচিশ সালে কিন্তু সেই জুলাইকে স্মরণীয় করে রাখার জন্য এক জিবি করে ইন্টারনেট কিন্তু প্রত্যেকটি সিম কোম্পানি থেকে একদম ফ্রিতে দিচ্ছে। তো এই এক জিবি ইন্টারনেট আপনারা একদম ফ্রিতে কিভাবে নেবেন আজকের ভিডিওতে ঠিক সেটাই দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মোবাইলের স্ক্রিনে চলে যাই। এখন এখানে কিন্তু প্রত্যেকটা সিমের জন্য আলাদা আলাদা কোড ডায়াল করতে হবে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আমি প্রত্যেকটি সিমের কোড কিন্তু একদম ফ্রিতে আপনাদের দিয়ে দিব। তো দেখেন আমার এখানে কিন্তু দুইটা সিম আছে, একটি গ্রামীণ এবং একটি এয়ারটেল। আমি এই দুইটা সিমেরটা দেখাবো এবং বাকি দুইটা সিমের কোড আপনাদের দিয়ে দিব। তো আমি যদি এখান থেকে ডায়াল প্যাডে যাই, ডায়াল প্যাডে যাওয়ার পরে আমাদের প্রথমে রয়েছে কিন্তু গ্রামীণ সিম। তো গ্রামীণ সিমের কোডটি হচ্ছে star one two one star one two one star one eight zero seven star one eight zero seven hash. এটি কিন্তু আমাদের গ্রামীণ সিমের কোড। তো আমরা ডায়াল করি, ডায়াল করলাম, দেখা যাক কি আসে। কিছুক্ষণ ওয়েট করি। দেখেন একটি এস এম এস আসবে আমাদের। আমাদের কিন্তু কোডটা ডায়াল করা কমপ্লিট। এখন একটি এস এম এসের মাধ্যমে আমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে আমাদের ইন্টারনেট আমরা পেয়েছি কিনা। তো এস এম এসটি দেখেন চলে আসছে। আমি যদি এস এম এসটি ওপেন করি, দেখেন এখানে লেখা রয়েছে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আপনি পেয়েছেন এক জিবি ফ্রি ইন্টারনেট, মেয়াদ পাঁচ দিন। তো এই ইন্টারনেটটি আসলে এসেছে কিনা আমরা চেক করে দেখব। তো চেক করার জন্য আমরা মাই জিপি অ্যাপসের ভিতরে যাব। তো এখানে গেলে কিন্তু আমাদের দেখাবে, দেখেন আমরা অ্যাপসের ভিতর চলে আসলাম। এখন দেখেন এক হাজার চব্বিশ এমবি অথবা এক জিবি ইন্টারনেট এখানে দেখাচ্ছে পাঁচ দিন মেয়াদে। দেখেন এখানে কিন্তু এক জিবি ইন্টারনেট দেখাচ্ছে, মেয়াদ কিন্তু দেখাচ্ছে পাঁচ দিন, জুলাই বাইশ পর্যন্ত। সো আপনারা কি করবেন, আপনারা প্রত্যেকটা সিমে এভাবে নেবেন। আমি যদি এরপরে দেখাই, এরপরে আমার কিন্তু এয়ারটেল সিম আছে, রবি এয়ারটেলের একই কোড। যাদের রবি সিম আছে তারাও সেম কোড ইউজ করবেন, যাদের এয়ারটেল সিম আছে তাদের সেম কোড ইউজ করবেন। তো আমি কোডটি ডায়াল করি star four star one eight zero seven hash zero seven hash. এটি কিন্তু এয়ারটেলের কোড। আমি ডায়াল করলাম, দেখা যাক এয়ারটেল থেকে আমাকে এমবি দেয় কিনা। তো দেখেন এখানে কিন্তু ফ্রি এক জিবি ফর পাঁচ দিন এখানে কিন্তু অ্যাক্টিভ করতে বলতেছে। তো আমরা এখানে জাস্ট ওয়ান প্রেস করব, ওয়ান প্রেস করে সেন্ড করে দিব।
তাহলেই কিন্তু আমাদের ইন্টারনেটটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন তো আমাদের কিন্তু রিকোয়েস্ট ফেইল্ড আসছে, কারণ হচ্ছে অফারটা এটা কিন্তু শুধুমাত্র আঠারোই জুলাই নেওয়া যাবে। তো আমি যখন রেকর্ড করতেছি তখন কিন্তু আঠারো জুলাই হয়নি এখনও, যার কারণে কিন্তু আমাকে দিচ্ছে না। তো আপনারা সেম কোড ডায়াল করে কিন্তু নিতে পারবেন। তো আমি রবি এয়ারটেলেরটা দেখিয়ে দিলাম, এখন দেখাবো হচ্ছে বাংলা লিঙ্কেরটা। বাংলা লিঙ্কেরটা হচ্ছে star one two one star one eight zero seven hash. এটি কিন্তু হচ্ছে বাংলা লিঙ্কের কোড। আপনারা সবাই বাংলা লিঙ্কে এই কোড ডায়াল করে কিন্তু এক জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন। তারপরে দেখাবো টেলিটকের কোড। টেলিটক হচ্ছে star triple one star one eight zero seven hash. এটি কিন্তু শুধুমাত্র টেলিটক ইউজারদের জন্য। তো আমি চারটে সিমের কোড কিন্তু দিয়ে দিলাম। আমি যদি চারোটা সিমের কোড যদি একসাথে বলি, সেটা হচ্ছে গ্রামীণ ফোন হচ্ছে star one two one star one eight zero seven hash, এটি হচ্ছে গ্রামীণ কোড। আর বাংলালিংক কোডও কিন্তু এই same star one two one star one eight zero seven hash, এটি কিন্তু বাংলালিংকের জন্য কাজ করবে। রবি এয়ারটেলের জন্য আলাদা, রবি এয়ারটেলের জন্য হচ্ছে star four star one eight zero seven hash, এটি কিন্তু রবি এয়ারটেল ইউজারদের জন্য। আপনারা ভালো করে দেখে রাখেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখেন। আর তাছাড়া হচ্ছে টেলিটকের জন্য star triple one star one eight zero seven hash, এটি কিন্তু শুধুমাত্র টেলিটক ইউজারদের জন্য। তো আপনারা সেম কোড ডায়াল করে কিন্তু নিতে পারবেন, সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেন ডায়াল করে নেবেন। তো আমি যেভাবে চেক করে দেখালাম মাই জিপি, মাই রবি, আপনারা এগুলো দিয়ে হচ্ছে চেক করে নেবেন এক জিবি পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে এনজয় করেন, এক জিবি মেয়াদ পাঁচ দিন। সো এই যে মেসেজটা দিলাম আপনাদের, এই মেসেজটা শেয়ার করার জন্য ভুলবেন না। এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ আরও অনেক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।